সবাইকে আপনারা দেখছেন বাংলা কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবালের সঙ্গে বৈঠক হয়েছে সেই বৈঠকের খবর আমি কালকে এতে দিয়ে দিয়েছিলাম পোস্টে দিয়ে দিয়েছিলাম এখন যে বৈঠকটা রাত্রিবেলা শুরু হয়েছিল দশটা দশে দশটা কুড়িতে আমি খবর পেয়েছি যে এরকম একটা হচ্ছে তো বৈঠকে খবর জোগাড় করতে করতে আমার রাত্রি তিনটে সাড়ে তিনটে হয়ে গেছে মানে বিভিন্ন সোর্স থেকে তো খবর নিতে হয় কেউ তো খবর তো আর হেঁটে আসবে না খবরের কাছে আপনাকে পৌঁছাতে হবে তা যে যারা গুজব বলে এড়িয়ে মানে একটা দেখে দিলেন তারা তো জানেন না একটা খবর জোগাড় করতে গেলে কত কষ্ট করতে হয় কাগজটা দেখলেন দেখে দেওয়া বলে দেন কি লিখেছে ফেলে দিলেন করে কিন্তু ওই সাংবাদিকটি কত কষ্ট করে খবরটি জোগাড় করেছে সেটি আপনারা মাথায় রাখেন না তো যাই হোক আমারও অবস্থা থাকাই আর কি তো মিটিংটা শুরু হয়েছিল একটা দিক দিয়ে আর শেষ হলো আর একটা দিক দিয়ে মিটিংটা শুরু হয়েছিল যে দিন কয়েক আগে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ফোন করেছিলেন ফোন করে বলেছিলেন যে আমি দ্রুততম সময়ে দেশে ফিরতে চাই নরেন্দ্র মোদী বলেছিলেন দিদি আপনি উতলা হবেন না সঠিক সময় ভারতবর্ষ সঠিক পদক্ষেপ নেবে এবং যাতে আপনার স্বার্থ বিঘ্নিত না হয় তার জন্য একটু দেরি হচ্ছে আপনি এক কাজ করুন আমি এখান থেকে অজিত দোভালকে পাঠাচ্ছি এবং জয়শঙ্কর জিকে পাঠাচ্ছি আপনি ওদের সঙ্গে একবার পরামর্শ করুন ওরা আপনাকে কিছু পরামর্শ দিতে পারেন উনি বললেন যে আমি পরামর্শ আর কি শুনব এখন তো আমি তো আপনাদের কাছেই তো এখন তো জমা হয়ে রয়েছে তখন মোদিজি হাসতে হাসতে বলেন না জমা হয়ে নেই আপনি আপনাকে সুরক্ষিত অবস্থায় দেশে ফেরানোর দায়িত্বটা হচ্ছে ভারতবর্ষের আর ভারতবর্ষ সেটাই করবে এরপর তারপর কি হয়েছে আমি জানি না গতকালকে মিটিংটা শুরু হয় যখন শুরু হয় তখন কিন্তু একটা পরিপ্রেক্ষিতে শুরু হয় সেটা হচ্ছে এই যে আমাদের যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেভেন্টি ওয়ান যুদ্ধের সময় বিভিন্ন দেশ ঘুরেছিলেন বিভিন্ন দেশ ঘুরে সমর্থন জোগাড় করেছিলেন ভারত বলছে আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ঘোষণা দিয়েছি এবং আমরা প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে এখনো স্বীকৃতি জানাই এবং যেহেতু আপনি প্রধানমন্ত্রী পদ থেকে এখনো পর্যন্ত ইস্তফা দেননি বলে আপনি এখনো বৈধ প্রধানমন্ত্রী জয়শঙ্কর তখন বলেন সেটা মোদীজি বলেছিলেন জয়শঙ্কর জি বলেন আমরা একটা ট্যুর প্ল্যান করেছি ট্যুর প্ল্যানটা হচ্ছে আপনি প্রথম রাশিয়া যাবেন তার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি আগেই আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় সফরের জন্য এবার বাকিটা জয়শঙ্কর জি করেছেন সেটা হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে কথা বলেছেন ব্রাজিলের সঙ্গে কথা বলেছেন চায়নার সঙ্গে কথা বলেছেন রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন দশ দিনের টোটাল সফরটা হবে রাশিয়া দিয়ে সফরটা শুরু হবে তারপরে উনি যাবেন ব্রাজিল তারপর সাউথ আফ্রিকা ফেরার সময় চায়না হয়ে উনি ভারতবর্ষে ফিরবেন যদি সেরকম হয় তাহলে হয়তো গ্রিস এবং আর্মেনিয়া এবং অস্ট্রেলিয়া যদি সময় হয় এবং যদি যোগাযোগ হয় সঠিকভাবে বা রুট প্ল্যানটা যদি ঠিক থাকে তাহলে এই জায়গাগুলো উনি ঘুরে আসবেন কারণ এগুলো সব ব্রিক্সের মধ্যে আসছে এবং বাংলাদেশও ব্রিক্সের মধ্যে চলে আসবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলে এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা এটা হচ্ছে ব্যাপার এই নিয়ে যখন আলোচনা আলোচনা চলছে তখন হঠাৎ মিলিটারি ইন্টেলিজেন্স থেকে আমাদের কাছে অজিত দোবালের কাছে একটা ফোন আসে আমাদের মিলিটারি ইন্টেলিজেন্স থেকে যে এরকম বাংলাদেশে ক্যান্টনমেন্টে এরকম একটা গন্ডগোল হচ্ছে তার আগেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ কিন্তু গন্ডগোল একটা হবে উনি ছেড়ে দিয়েছেন ছেড়ে দিয়ে শেখ হাসিনার সেই কথাবার্তা কি হয়েছে আমি জানি না তারপরে শেখ হাসিনা কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকেন তারপরে বলেন একটাই কথা যে সত্যি সত্যি এটা রাজা কার হলো বেরোলো এই একটা কথা বলেছেন উনি শুনেছি তো তারপরে এই মিটিংটা তারপর জয়শঙ্কর জি বেরিয়ে যান ছিলেন এবং অজিত থাকাকালীন তিনি মানে বাংলাদেশের সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের সপক্ষে কোন লেফটেন্যান্ট জেনারেলকে ফোন করেছিলেন কাকে ফোন করেছিলেন কাকে কাকে ফোন করেছিলেন একজনকে নয় বেশ কয়েকজনকে উনি ফোন করেছিলেন ফোন করে উনি একটাই কথা বলেছেন যে এই যে যেটা হচ্ছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে আমার বিরুদ্ধেও মামলা করা হয়েছে আর তোমার তোমাদের সেনাদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে আসলে তোমরা তো করেছো চেইন অফ কমান্ডের ভিত্তিতে রেসপন্সিবিলিটি তো আমার আমি তো এটা দিয়েছি আদেশটা দিয়েছি তোমরা আদেশ পালন করেছ তো তোমরা এটার বিরুদ্ধে রুখে দাঁড়াও কারণ এটা যদি একবার যদি মানে এ হয়ে যায় মানে নিদর্শন হয়ে যায় যে এই জিনিসটা হতে পারে সেনা সেনার নিজস্ব আইন কানুন থাকা সত্ত্বেও নিজস্ব আদালত থাকা সত্ত্বেও যদি বাইরের আদালতে যদি এর টিচার হয় তাহলে এটা সেনাবাহিনীর পক্ষে এবং বাংলাদেশের পক্ষে ভীষণ খারাপ এবং সেটা জাতিসংঘে তোমাদের যে যাওয়ার ব্যাপারটা আছে এমনিতেই খরচা কমিয়ে দিয়েছে তোমাদের যাওয়াটা অনেকটাই তোমাদের মানে মানে বিঘ্নতার সৃষ্টি হয়েছে এখন সেটা থেকে বেরোতে গেলে তোমাদের এটাই কিন্তু বিরোধিতা করতে হবে আমি সঙ্গে তোমাদের সঙ্গে আছে আমি শীঘ্রই দেশে ফিরছি আমার কিছু এখানে প্রোগ্রাম রয়েছে ইতিমধ্যে কয়েকটি ফোনও আসে উনি দু চার মিনিটের মধ্যে কথা বলেন কথা বলে ছেড়ে দেন তারপরে তো উনি অজিত দোবাল সঙ্গে কথা বলেন অজিত দোবালকে বলেন যে এই এই ব্যাপার হয়েছে এখন কি করা যায় তা অজিত দোবাল বলেছেন তো ভালোই হয়েছে তো কাঁটা দিয়ে যদি কাটা ওপ্রানো যায় তাহলে এর থেকে ভালো কি আছে কই ভালো হয়েছে আর আপনি যা বলেছেন ঠিক বলেছেন যথেষ্ট আপনি আপনি মানে ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন এখন চুপ করে বসে থাকুন তারপরে যদি দেখা যায় যে এখানে কোনো রকম মানে আগে বড় ঘটনা ঘটে গেল এবং আপনার দেশে ফেরার পরিস্থিতি তৈরি হয়ে গেল তাহলে পরে আপনি দেশে ফিরবেন আর না হলে পরে এই যে রাষ্ট্রীয় সফরের যে ব্যাপারটা হচ্ছে মানে ভারতবর্ষই প্লেন দেবে ভারতবর্ষ সিকিউরিটি দেবে ভারতবর্ষ মানে প্রধানমন্ত্রীর প্রোটোকল দেবে এবং ভারতবর্ষ সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সমস্ত ভারতবর্ষ করবে আমাদের যে সিকিউরিটি টিম রয়েছে তারা গিয়ে সমস্ত কিছু করবে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে বা তার যাওয়ার আগে যে প্রোটোকলগুলো থাকে সেই প্রোটোকলগুলো সমস্ত কিছু শেখ হাসিনার ক্ষেত্র প্রযোজ্য বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমতি দিয়ে দিয়েছেন ফলে তার এখন যাওয়াটা এবং এই প্ল্যানটা এখন সময়ের অপেক্ষা এখন এই যে ঘটনাটা ঘটলো গতকালকে ক্যান্টনমেন্টে যে ঘটনাটা ঘটলো ঘটলো এবং রোববারের মধ্যে এটা কোন অবস্থায় দাঁড়ায় তার উপরে কিন্তু নির্ভর করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত তাড়াতাড়ি দেশে ফিরবেন এটা হলো মোদা কথা এবার যদি বর্ডের মিটিং এর বিষয়বস্তু কি কোথায় কি আলোচনা হয়েছে আমি কিছু জানি না হাত তুলে দিচ্ছি আমি জানি না আমি যেটুকু শুনেছি এটুকু খবর পেয়েছি ওইটুকু আপনাদেরকে বললাম এর ভেতরে আরো অনেক কিছু থাকতে পারে এত নার্সেলে একটা আউটলাইন আমি বললাম এর ভেতরে আরো অনেক কিছু থাকতে পারে যে খবর আমার কাছে এসে পৌঁছায়নি আর আরো এসে পৌঁছাবে না হয়তো পাঁচ বছর বাদে হয়তো জানতে পারবো টুকটাক করে জানতে পারবো যে এই হয়েছিল কথা হয়েছিল তাও হয়তো জানতে পারবো এইসব কথা কেউ কাউকে প্রকাশ করে না কূটনীতির ব্যাপার প্রকাশ করবে না শেখ হাসিনাও করবেন না আমাদের দেশের কোনো লোক করবে না যারা উচ্চপদস্থ আছে তা একদ এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে যদি মানে ক্যান্টনমেন্ট যদি অগ্নিগর্ভ হয় এবং যদি সেনাবাহিনী যদি ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে চলে যায় তাহলে একরকম পরিস্থিতি হবে তাহলে হয়তো তো খুব তাড়াতাড়ি উনি ফিরে যাবেন আর যদি সেটা না হয় এরা যদি মেনে নেয় বা ওয়াকারুজ্জামান দেখা গেল ওয়াকারুজ্জামানই ভারী হয়ে গেল এবং মুক্তিযুদ্ধের স্বপক্ষে যারা আছে তারা হয়তো একটু হালকা হয়ে গেল তাহলে কিন্তু যারা মুক্তিযুদ্ধের সপক্ষে আছে সব কিন্তু বিপদে পড়ে যাবে ফলে তাদের এখন মরণ সমস্যা যদি সেটা হয় তাহলে পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সমস্ত দেশগুলো ঘুরে একটা দেশের সমর্থন নিয়ে ফেরার পথে চীনও যাবেন চীন হয়ে তারপরে উনি ফিরবেন ফিরে তারপরে ওনার দেশে ফেরার ব্যবস্থা হয় সব কটা দেশ মিলে ব্রিক্স মিলে সবাইকে দিয়ে দেশে ফেরানোর ব্যবস্থা হবে আর বিশেষ করে তাড়াতাড়ি হচ্ছে এই কারণে যখন মার্কিন এই জিনিসটা আরো পেকে গেছে এখন আমেরিকাকে তারা তো করবেই যে কোনো দিন তারা করবে যখন তারা করবে তখন করে পালাবে এখন শুধু ওয়াচ করে যাবে ওয়েট অ্যান্ড ওয়াচ এখন সিস্টেমে রয়েছে অবস্থার মধ্যে সিস্টেম বলবো না অবস্থার রয়েছে এখন দেখা যাক কত তাড়াতাড়ি শেখ হাসিনা দেশে ফেরেন যদি ক্যান্টনমেন্ট হয়ে যায় তাহলে শেখ হাসিনা তাড়াতাড়ি যদি ক্যান্টনমেন্ট কোন রকমের কন্ট্রোল যদি ওয়াকার করে নেন বা ওয়াকারের পেছনে যে জামাত আর বিএনপি গোষ্ঠী যদি ক্যান্টনমেন্ট কন্ট্রোলে করে নেন তাহলে শেখ হাসিনা ফিরতে একটু দেরি হবে শেখ হাসিনা সমস্ত দেশ ঘুরে তার সমর্থন নিয়ে দেশগুলোর সমর্থন নিয়ে তাদের সাহায্য নিয়ে এইবারে সবাই মিলে নিয়ে গিয়ে ওনাকে বসিয়ে দিব তারপরে কি করে পরিষ্কার করতে হয় সে ভারতবর্ষ বুঝে ও আধা ঘন্টার ব্যাপার আধা ঘন্টার মধ্যে ভারতবর্ষ বুঝে নেবে উনি এই হলো টোটাল খবর এখন আপনারা একটু ওয়েট করুন এবং কোনটা ঠিক হয় হ্যাঁ আর একটা কথা সেটা হচ্ছে আজকে সন্ধ্যা আজকে যে কোনো সময় মানে সন্ধ্যের পর থেকে আমাদের সিডিএস এর সঙ্গে শেখ হাসিনা বৈঠক আজকে সন্ধেবেলা অথবা রাত্রিবেলা কোন সময় আমি এখনো যাই না যখন বৈঠক হবে তখন আমি জানতে পারবো তার আগে জানা যাবে না এসব তো যদি হয় বৈঠক শুনছি যদি হয় তাহলে পরে কালকে আপনাদের জানাবো আবার কারণ সিডিএস এর বৈঠক হওয়া মানে ওখানে একটা অপারেশন হবে সিডিএস এর বৈঠক মানে ওখানে একটা অপারেশন হবে আর যেহেতু উনি বৈঠক প্রধানমন্ত্রী তাই ওনার অনুমতি নিয়ে ওনার দেশ আক্রমণ করা হবে আর দুর্ভাগ্য এটা এ দেশের মানুষও চাইছে অন্য দেশ এসে তাদের দেশ আক্রমণ করুক সেখানে করার নেই তিনি হাতে হাত দিয়ে বসে আছেন তাকে দেখতে হবে না হলে পরে দেশটা শেষ হয়ে যাবে ফলে অন্য দেশ যদি আক্রমণ করে তাকে অনুমতি দিয়েই হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন আর কালকে যদি ভিডিও যদি হয় মানে আমার সিডিএস যদি আসেন তাহলে কালকে মানে অপারেশন সংক্রান্ত যদি কিছু হয় তাহলে কালকে আমি অবশ্যই জানাবো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে